অতিথি প্রাক্তন Lions governor mister Shamsuddin Ahmed Siddiqui, আজকে এখানে এই অনুষ্ঠানটির উদ্যোক্তা, বিশেষ করে আমাদের লিও সোহেল, যে আমাকে এখানে অনুষ্ঠানটি দাওয়াত দিয়েছেন, আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি। যে অনুষ্ঠানটির নাম হচ্ছে আশার সুতো। আমরা আসলে
এত বেশি উপরে হয়ে গেছে।
সুতোটাকে আমরা যদি একটা এমনভাবে ব্যবহার করি, আমরা আমাদের বাংলাদেশের কথাই বলি যে বাংলাদেশে বিভিন্ন ভাষাভাষী আছে, কেউ বাংলা ভাষায় কথা বলছে, কেউ মারমা ভাষায়, কেউ চাকমা ভাষায়, কেউ হয়তো তাদের যে আদি জাতি আছে আদি জাতীয় ভাষায় কথা বলছে। আমরা যখন সবাইকে একই সূত্রে যদি আমরা তাদেরকে আনতে চাই, তখন আমরা হয়ে যাই সবাই বাংলাদেশি। আমরা হয়তোবা অনেকে বিভিন্ন ভাষাভাষী আছি, বিভিন্ন ধর্মের আছে, বিভিন্ন বর্ণের আছে, বিভিন্ন জাতের আছি, কিন্তু আমরা যদি একটি জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হতে চাই, সেটি হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, এই দেশ আমাদের, আমার আমরা সবাই এদেশের নাগরিক। এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে দেখুন আমরা সবাই মিলেই কিন্তু একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারব। আজকে যে জায়গায় আমাদের সবচেয়ে সমস্যা সেটা হচ্ছে আমাদের অনৈক্য। আমরা কোনো জায়গায় ঐক্যে পৌঁছাতে পারি না। আমরা হয়তোবা আজকে একাত্তরের মুক্তিযুদ্ধের যে চেতনাকে আমাদের ধারণ করার কথা ছিল, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করতে পারিনি। আমরা মহান স্বাধীনতার ঘোষক যাকে তাকে ঠিকমতো স্বীকৃতি দিতে পারিনি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জায়গায় অন্য আরেকজনকে নিয়ে এসেছি। আমরা বিভিন্নভাবে ইতিহাসকে বিকৃত করেছি, আমরা প্রোপাগান্ডাতে বিশ্বাসী হয়ে গেছি, যার কারণে গিয়ে আজকে মুক্তিযুদ্ধের চেতনার জায়গায় সেটা দ্বিধা বিভক্তি জাতি আমরা পেয়েছি। এর পরবর্তীতে আজকে বিভিন্নভাবে আমরা দুই হাজার চব্বিশে ষোলো বছরের গণতান্ত্রিক আন্দোলনের পরবর্তীতে আমরা ছাত্র জনতার একটি রক্তস্নাত বাংলাদেশ পেয়েছি। আমরা হয়তোবা একটি সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের মনমানসিকতা যতক্ষণ না আমরা পরিবর্তন করতে না পারবো, ততক্ষণ মতো ততক্ষণ পর্যন্ত আমরা দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা উপহার দিতে পারবো না। কাজে ওই জায়গায় আজকে আমাদের যে স্বাধীনতা দিবসের যে চেতনা, আজকে যেহেতু আজকে ছাব্বিশে মার্চ, ওই চেতনার জায়গায় আমাদেরকে আসতে হবে। তাহলে পরে আমরা বাংলাদেশকে রক্ষা করতে পারবো। বিভিন্নভাবে আজকে বাংলাদেশের উপর ষড়যন্ত্র হচ্ছে। স্বাধীনতা পাওয়াটাই বড় কথা নয়, স্বাধীনতা রক্ষা করাটাই বড় কথা। আজকে আমরা তাই যেটা বলছি, আমাদের দেশপ্রেমের বড়ই অভাব আছে। আমাদের আজকে তরুণরা যদি এগিয়ে আসতে পারে, তারা যদি এই শিক্ষাটা আমাদেরকে দিতে পারে, তাহলে পরে আমরা যদি প্রকৃতভাবে দেশকে ভালোবাসতে পারি, তাহলে দেশে কোনো অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না। যেটি মাহের রমজানের আমরা শিখছি, আমরা মাহের রমজানের মধ্যে দিয়ে, আমরা এই যে সিয়াম সাধনার মধ্যে দিয়ে আমরা আত্মাকে শুদ্ধি করছি। এই আত্মশুদ্ধির মাধ্যমে যদি আমরা আমাদের একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ করতে পারি, তাহলে পরে এটা আমরা পরবর্তীতে আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদের জন্য আমরা একটা উদাহরণ হিসেবে তৈরি করে দিতে পারবো। আজকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে যখন আমি দায়িত্ব নিয়েছি, আমি দেখতে পাচ্ছি অনেক চ্যালেঞ্জ। আমরা গ্রিন সিটির কথা বলছি, আমরা ক্লিন সিটির কথা বলছি, আমরা একটি হেলদি সিটির কথা বলছি, কিন্তু আমাদের মধ্যে দেখতে পাচ্ছি যে অ্যাওয়ারনেসের বড় অভাব। আমরা সচেতন নই। আমি সবকিছুই বুঝি, সবকিছুই জানি, আমি শিক্ষিত, কিন্তু আমরা ময়লাটা ফেলার সময় আস্তে করে আমি রাস্তায় ফেলে দিচ্ছি, আমি ডাস্টবিনে ফেলছি না, আমি সেই পলিথিন প্লাস্টিক কর্কশিটগুলো আমি যত্রতত্র ফেলছি, নালাগুলো ভরে যাচ্ছে। যখন বৃষ্টি আসে সেটা জলাবদ্ধতার কারণ হয়। আচ্ছা, জলাবদ্ধতার কারণের কথা যদি আমরা বলি, আমরা এটা সৃষ্টি করছি, এটা তো উড়ে এসে জুড়ে কেউ করছে না। আমরা নিজেরাই আমাদের প্লাস্টিক ফেলছি, পলিথিন ফেলছি, যেগুলো পানিতে পচনশীল নয়। তো কাজে যেগুলো পানিতে পচনশীল নয় সেগুলো তো বছরের পর বছর সেগুলো থেকে যাবে এবং সেগুলি জলাবদ্ধতার মূল কারণ হবে। আজকে আমি খাল পরিষ্কার করতে গিয়ে দেখেছি যে খালের ভিতরে পলিথিন, প্লাস্টিক, কর্কশিট এগুলো তো আছেই, সেখানে ল্যাপ, তোষক, টেলিভিশনের কাভার পর্যন্ত আমি পেয়েছি। কাজে এটাই তো আসলে হওয়া উচিত নয়, যেটা আমরা মনে করছিলাম। কাজে যে জায়গায় আমাদেরকে কনসেন্ট্রেট করতে হবে সেটা হচ্ছে গণসচেতনতা। যতক্ষণ না পর্যন্ত আমরা সচেতন করে তুলতে না পারবো একটা চট্টগ্রামের মানুষ কিংবা বাংলাদেশের মানুষকে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিটে ইউনিটে ময়লা আমরা ফেলবো না, এটা আমাদের শহর, এই শহরে আমার মা বাবারা ছিল, আমার দাদা দাদিরা ছিল। এই যে আজকে এই সিদ্দিকী সাহেব বসে আছে, রিয়াজউদ্দিন বাজার, এদের এটা এইটা হচ্ছে কি সিদ্দিকী রোড, রফিকুদ্দিন সিদ্দিকী, আজকে উনি আছে, উনি নেই, উনি আছেন, উনি একদিন থাকবে না, ওনার ছেলেরা থাকবে। কাজে পরবর্তী বংশধরদের জন্য আমাদেরকে একটি বাসযোগ্য সুন্দর শহর গড়ে দিতে হবে, যাতে করে নেক্সট জেনারেশন বলতে পারে যে হ্যাঁ, ওনারা এই কাজটা করেছে। কাজে এই চিন্তাটা আমাদের করতে হবে। এটা আমাদের মনে করতে হবে, এই শহরটা শুধু একা সিটি মেয়রের শহর না, এটা আমাদের সবার শহর। কারণ এই শহরে আমার যেহেতু বাবা দাদা দাদিরা ছিল, এখন আমি আছি, পরবর্তীতে আমার ছেলেরা নেক্সট জেনারেশন বাস করবে। কাজে সবাইকে ওই চেতনায় আসতে হবে, সেটা হচ্ছে চট্টগ্রাম চেতনা, দেশপ্রেম চেতনা। আমার মধ্যে যতক্ষণ না এই দেশপ্রেম চেতনা না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আসলে আমার দ্বারা কোনো কিছু সম্ভব হবে না। যেটা পার্শ্ববর্তী দেশ ভারত আমি দেখতে পেয়েছি, তাদের মধ্যে এই দেশপ্রেম চেতনাটা আছে। আমি আশা করছি এই দেশপ্রেম চেতনায় উদ্বুদ্ধ হয়ে আজকে মহান স্বাধীনতা দিবসে আজকে এই যে আশার সুতো, যে কথার মাধ্যমে আজকে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল যে অনুষ্ঠানটির আয়োজন করছে, তাদের এই যথার্থতা সেখানে তারা খুঁজে পাবে। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আগামী ঈদের ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। এবং আমি আরেকটি কথা বলতে চাই যে আগামী, এটা সোহেল জানার কথা, আগামী শুক্রবার সকাল এগারোটায় আড়াই বছর থেকে সাত বছরের কিছু বাচ্চাকে আমরা ঈদ উপহার দিব। কাজে সেখানে আমরা যে সিটি কর্পোরেশনের যে অফিস আমাদের একটা লালদিঘিতে আছে, সেখানে বাচ্চারা যদি আসে তাদেরকে আমরা কিছুটা হয়তোবা ঈদের কিছু সামগ্রী তুলে দিতে পারবো। তা আমি সেটা সোহেলকে বলছি, এ ধরনের বাচ্চা যদি থাকে সবাইকে নিয়ে সেখানে এসে, সেটা আমি যেহেতু রেড ক্রিসেন্টের আমি চেয়ারম্যান বর্তমানে চট্টগ্রামের, যেহেতু পদাধিকার বলে, সেটা রেড ক্রিসেন্টের উদ্যোগে এই প্রোগ্রামটি হবে। আশা করি সবাই সেখানে থাকবে, আড়াই থেকে সাত বছর বাচ্চারা। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে একটু মঞ্চে থাকতে হবে। আমি সিদ্দিকী স্যারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওই আমাদের উনি প্রত্যেকটা সময় সহযোগিতা করেন এবং উনি মানবিক কাজে অনেক এগিয়ে, ওনাকে একটা সম্মাননা দেওয়ার জন্য।
এলাকায়
আমি ওই ক্লাবের সবাইকে অনুরোধ করবো স্যারের সাথেও ওই মেয়র সাহেবের ক্রেস্টটা দেওয়ার জন্য। আমি বর্ণের স্কুলের ওদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে নাম লেখা আছে, আমরা প্রথমে বিতরণ করব, পরে সংশোধন করে নেব।
সবগুলোর উপরে নাম আছে।
আমাদের আজকের কার্যক্রমে আমরা পাঁচটি স্কুলকে কাপড় দিচ্ছি। তার মধ্যে একটি হচ্ছে আমাদের সিটি কর্পোরেশনের স্টাফ হীরাবাই যে প্রতিবন্ধী স্কুল চালান, ওটার একটা স্কুলের আপনার বাচ্চাদের। এরপরে হচ্ছে বর্ণের স্কুল অপরাজয় বাংলাদেশ, তারপর হচ্ছে অনিকেত ক্লাব, এরপর হচ্ছে বাটালি রোডের একটি স্কুলকে আমরা মোট পাঁচটি স্কুলকে দিচ্ছি দুইশো আশিটি ব্যাগ, আশি জনকে। এখানে কাপড়ের পাশাপাশি আপনার তাদের ঈদের দিন আমরা অনেকেই জানি গরিব বাচ্চারা কিন্তু মানুষের বাসা বাড়িতে যেতে পারেন না, তাদের জন্য আমরা দুধ, সেমাই, চিনি, নুডলস এগুলো ব্যবস্থা করেছি যারা যাতে তারা বাসায় রান্না করে খেতে পারে এবং ঈদের আনন্দে সামিল হতে পারে। আমি তাদেরকে বর্ণের স্কুল থেকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মুনতাহা, মুনতাহা আছো? মুনতাহা আছে? সেগুলো আমরা পরে ঠিক করবো। কালকে দিব আমরা।
আমাদের লায়ন্স ক্লাবের আন্ডারে একটি স্কুল পরিচালিত হয়, সেই সাথে আমরা প্রতি দুই মাস পর পর বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ডে স্বাস্থ্য সেবা কার্যক্রম ফ্রিতে, যেখানে সাউদার্ন মেডিকেলের একটি ইন্টার্নি ডাক্তার আমাদেরকে সহযোগিতা করেন। সেই পাশাপাশি আমরা একটি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের কাজ কার্যক্রম শুরু করেছি মহিলাদের জন্য। এটা বেসিক্যালি আমরা এনায়েত বাজার ওয়ার্ড কেন্দ্রিক করছি। আমরা চাচ্ছি পুরো এনায়েত বাজার ছাড়াও একচল্লিশটা ওয়ার্ড এটা ছড়িয়ে দেওয়ার জন্য। আর আমাদের যে সংগঠন আছে বাংলাদেশ ইউথ ব্রিগেড, তারা আপনার প্লাস্টিক রিসাইকেলিং নিয়ে কাজ করে। এর পাশাপাশি আপনার এই আপনার যতগুলো সামাজিক সংগঠনের সামাজিক সেবার কার্যক্রম আছে আমরা সেই বাংলাদেশ ইউথ ব্রিগেডের মাধ্যমে করে থাকি। আমরা যদি স্যার আমাদের মাননীয় মেয়র সাহেব যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমাদের প্রজেক্টগুলো উনি ঘুরে দেখে আসতে পারবেন, সেই সাথে আমাদের যে ভালো কাজগুলো হয় সেই কাজগুলোতে উনিও অংশগ্রহণ করতে পারবেন। আমরা জানি আমাদের জনতা সেবক সাদাত ভাই অনেক আন্তরিক লোক এবং ওনার কাছে সহজেই আপনার পৌঁছানো যায়। সেই ক্ষেত্রে এই কাজগুলো যদি আপনি সরাসরি প্রদর্শন করেন তাহলে আমার মনে হয় আমাদের যে অর্গানাইজেশন গুলো কাজ করে সেই সম্পর্কে আপনি আরো বেশি ধারণা রাখতে পারবেন।
আমি আজকের এই প্রোগ্রামে আসার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। যদিও ওনার আসার সময় ছিল পাঁচটায়, আমরা আরো তিনটে দুইটা স্কুল অন the ওয়েতে। আমরা ধন্যবাদ জানাই সাদাত ভাই, কামরুল ভাই, জসিমউদ্দিন শিকদার ভাই আর জসি জিয়া ভাই সহ আপনারা যারা আসছেন, রিয়াদ ভাই সহ, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের ভালো কার্যক্রমগুলোতে যাতে আপনি উপস্থিত থাকেন এবং এই শহরকে সুন্দর এবং ময়লা মুক্ত করতে আপনার যে পদক্ষেপ, সেই প্রতিটা পদক্ষেপে আমরা লায়ন্স ক্লাব, আপনার রোটারি, যতগুলো সংগঠন আছে সবগুলোই একত্রে কাজ করে যাচ্ছে। শুধু আপনি যদি আমাদেরকে একটি সময় দেন, তাহলে বাংলাদেশের চট্টগ্রামে যতগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে সেবা সংগঠন আছে তাদের সাথে যদি আপনি একটা ঘন্টা অবহিত করেন, তাদেরকে যদি আপনি একটু দিক নির্দেশনা দেন, তাহলে আপনার অনেক কাজ এগিয়ে যাবে। আমরা জানি এইসব সোশ্যাল অর্গানাইজেশনের মাধ্যমে প্রচুর সামাজিক সেবা হয়, সমাজের কর্মকাণ্ড হয় এবং সমাজের উত্তরোত্তর সাফল্য কিন্তু এই এইসব সংগঠনের মাধ্যমে হয়ে থাকে। আপনি যদি মাননীয় মেয়র সাহেব যদি এই সংগঠনগুলোকে আমাদেরকে দায়িত্ব দেন, মাননীয় আমাদের যিনি প্রাক্তন গভর্নর আছে সিদ্দিকী স্যারকে দায়িত্ব দেন, তাহলে ওনার নেতৃত্বে পুরো লায়ন্স ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বিচার আপনার সাথে দেখা করে সামাজিক কাণ্ডকাণ্ডগুলো তুলে ধরতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।